নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে মাছের ডিম দিয়ে চাল কুমড়ো রেসিপি শেয়ার করে নেব। এইভাবে মাছের ডিম দিয়ে চাল কুমড়ো রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, এই রেসিপির জন্য আমি এখানে একটা চাল কুমড়ো নিয়েছি। এবার দেখো, ওই চাল কুমড়ো আগে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এদিকে দেখো, দুটো আলু নিয়েছি। এই আলু দুটো আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি একশো গ্রাম। এই মাছের ডিমগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের ডিমের মধ্যেই আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এর মধ্যেই দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এর সঙ্গেই অ্যাড করে দেব একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটা সুন্দর কালারের জন্য। এবার এই মাছের ডিম লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার সঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে মেখে নিয়েছি। এগুলো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব আর এই তেল খুব ভালোভাবে গরম করে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এবার এই তেলের মধ্যে মাছের ডিমগুলো আমি এক এক করে ছেড়ে দেব। মাছের ডিম আমি আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি, সেইগুলোই এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই মাছের ডিম গরম তেলে দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, কারণ এই মাছের ডিমগুলো গরম তেলে পড়ার সঙ্গে সঙ্গেই ফুটতে শুরু করে দেয়। এবার দেখো, এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই মাছের ডিম এক সাইড ভাজা হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে দিয়েছি, মাছের ডিমের এক সাইড ভাজা হয়ে গেছে। এবার এগুলো উল্টে দেব। এখানে দেখো, মাছের ডিমগুলো আমি উল্টে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছের ডিমের এই সাইডটাও ভালোভাবে ভেজে নেব।
দেখো এখানে ঢাকনা দিয়ে দিলাম। অপেক্ষা করব মাছের ডিমের এই সাইডটাও ভাজা হওয়া পর্যন্ত। আবার ঢাকনা তুলে দিলাম। মাছের ডিমগুলো একটু নেড়ে চেড়ে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। দেখো মাছের ডিমগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করে নেব। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেব। তেজপাতা আর শুকনো লঙ্কা হালকা ভেজে নেব। এবার দেখো এর মধ্যে আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। এই পাঁচ ফোড়ন আমি একটু নেড়ে চেড়ে নেব। এই সব কিছু একসঙ্গে একটু ভেজে নেব। এগুলো আমি একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এই পেঁয়াজগুলো এখানে আমি হালকা ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের একটু বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখো এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই আলুগুলো আমি দুই মিনিটের মতো ভেজে নেব। দেখো এখানে দুই মিনিটের মতো আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই কুচিয়ে রাখা চাল কুমড়ো অ্যাড করে দিলাম। চাল কুমড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। চাল কুমড়োগুলো ভালোভাবে আলু আর তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতো নিয়ে নেবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ আর হলুদ গুঁড়ো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
দেখো আমি এখানে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব দেখো একটু জিরের গুঁড়ো। এবার এর সঙ্গেই অ্যাড করে দেব একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একটা সুন্দর কালারের জন্য এখানে আমি দিয়েছি, এটা তোমাদের পছন্দ না হলে তোমরা দেবে না। গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। গুঁড়ো মশলা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অপশনাল, তোমাদের পছন্দ না হলে দেবে না, কিন্তু এই চাল কুমড়ো রান্নার মধ্যে একটু চিনি অ্যাড করে দিলে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দেখো চেরা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। এই লঙ্কার পরিমাণটাও তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে, যেমন ঝাল পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা ব্যবহার করবে। কাঁচা লঙ্কা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এদিকে দেখো মাছের ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডিমগুলো আমি একটু ভেঙে নেব, গোটা দেব না, ভেঙে নিলে চাল কুমড়োর সঙ্গে ডিমগুলো ভালোভাবে মিশে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি সবগুলো ডিম ভেঙে নেব। এক একটা ডিম ভাজা আমি দুই তিন টুকরো করে ভেঙে নিয়েছি এখানে। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। চলে এসেছি আবার গ্যাস ওভেনের কাছে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। এই রান্নার জন্য আলাদা করে কোনো জল আমি ব্যবহার করব না। এই চাল কুমড়োর থেকে একটু জল ছেড়ে দিয়েছে, আর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে আমি পুরো রান্নাটা করে নেব, সেই জন্য এখানে কোনো জল লাগবে না। দেখো আমি এখানে ভাজা মাছের ডিমগুলো অ্যাড করে দিলাম। মাছের ডিম দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই ভাজা মাছের ডিমগুলো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এইভাবে মাছের ডিম দিয়ে চাল কুমড়ো রান্না করে দেখতে পারো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। তেজপাতাটা তুলে দিলাম, কারণ তেজপাতার ফ্লেভারটা অলরেডি আমার রান্নার মধ্যে চলে এসেছে, তাই আমি ওটা নামিয়ে নিলাম। আবারও দেখো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে নেব। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখানে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি পুরো রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আবার কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এতে করে কি হবে বলো তো, তলায় লেগে যাবে না, কড়াইতে লেগে যাবে না, রান্নাটাও ভালো হবে। দেখো এখানে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দেব। এই জিরেটা ভাজা তোমাদের আর দেখালাম না আলাদা করে, আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, সেই জিরেটাই গুঁড়ো করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই চাল কুমড়ো রান্নার মধ্যে আমি মাছের ডিম ব্যবহার করেছি, সেই জন্যই আমি একটু পেঁয়াজ কুচি দিলাম আর এই ভাজা জিরের গুঁড়োটা দিলাম। এতে করে কি হবে বলো তো, এই যে যে মাছের ডিমের একটা অন্যরকম ফ্লেভার আছে, সেটা অতটাও মনে হবে না, খেতে বেশি ভালো লাগবে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দুই মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আর এক দুই মিনিটের মতো ঢাকনা ছাড়া রান্না করে নিয়ে আমি নামিয়ে নেব। আমার চ্যানেলে চিংড়ি দিয়ে চাল কুমড়োর রেসিপি আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো বন্ধুরা। দেখো রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে, গরম গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।